আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি অনেক দিন ভিডিও না দেওয়ার কিছু কারণ আছে। কারণটা হচ্ছে গেন ক্যামেরার প্রাইস সব ঊর্ধ্বগতি এবং বর্তমান ক্যামেরার প্রাইস অনেক অনেক বেশি। আসলে তার যার কারণে আমি আপনাদেরকে অনেক দিন যাবৎ ক্যামেরা আপডেট প্রাইসগুলো দিচ্ছি না। আর আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বলবো সেই বিষয়টা হচ্ছে গেন ক্যামেরার সকল প্রকার কালেকশন ডিজিটাল কালেকশনে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর আজকে আমি আপনাদের জাস্ট একটা নমুনা দেখাবো যে প্রকার প্রোডাক্ট আমাদের মাঝে আছে, সকল প্রকার ক্যামেরার প্রাইস একটু হলেও আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আর আমার পাশে দেখতে পাচ্ছেন সবার আগে সবথেকে ভালো এবং সবচেয়ে প্রিয় ক্যামেরা হচ্ছে Canon ব্র্যান্ডের সকল প্রকার ক্যামেরা আমাদের মাঝে আছে। আমাদের ভিতরে আপনারা আছেন ফুল প্রফেশনাল, নন প্রফেশনাল অনেক ধরনের ক্যামেরা আপনারা কালেকশন পাবেন আমাদের মাঝে। আমাদের ভিতরে সব থেকে কম প্রাইজের ভিতরে আপনারা পাচ্ছেন ফোর থাউজেন্ড ডি ক্যামেরা। এই ক্যামেরাটা সর্বনিম্ন এখন প্রায় চলতেছে আপনার হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তার থেকে যদি একটু ভালো চান সেক্ষেত্রে আপনার টু থাউজেন্ড ডি ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা নিতে পারেন। টু থাউজেন্ড ডি ক্যামেরাটা চলতেছে আপনার হলো আঠাইশ হাজার টাকা। থেকে একটু যদি বাজেট বাড়িয়ে নিতে পারেন সেক্ষেত্রে আপনার হচ্ছে two hundred D two hundred D mark two এই ক্যামেরাটা নিতে পারেন। এটা আঠারো পঞ্চান্ন এসটিএম লেন্স সহ প্রাইস চলতেছে মাত্র আপনার চুয়ান্ন হাজার টাকা। আর যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন চাচ্ছেন তাদের জন্য নাইনটি ডি ক্যামেরা আছে, নাইনটি ডি ক্যামেরা নিতে পারেন। তারপরে তারপর পাশাপাশি আপনারা six D mark two camera নিতে পারেন। পাশাপাশি মিরর লেন্সের যে ক্যামেরাগুলো আছে তার ভিতরে আপনার আছে এম ফিফটি, এই ক্যামেরাগুলো কালেকশন করতে পারেন। এম ফিফটি ক্যামেরার একটা প্রাইস আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দিই। এই ক্যামেরাটা এখন প্রাইস চলতেছে আপনার মাত্র সাতান্ন হাজার টাকা। প্রতিটা ক্যামেরা প্রাইস অনেক অনেক এখন বেশি। আর আমাদের মাঝে আছে নিকন ব্র্যান্ডের কিছু ক্যামেরা। নিকন ব্র্যান্ডের দেখুন ছাপ্পান্নশো ডি আছে, ছাপ্পান্নশো ডি প্রাইস এখন চলতেছে আপনার হচ্ছে মাত্র হলো আপনার হচ্ছে কেন সাঁইত্রিশ হাজার টাকা। তারপর আপনার seven two double zero camera আছে, সেভেন টু ডবল জিরো ক্যামেরার বডিটা প্রাইস চলতেছে আপনার মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। তারপর D seven five double zero ক্যামেরাটা আছে, D seven five double zero camera বডির প্রাইস চলতেছে আপনার বাষট্টি হাজার টাকা। আর ডি সেভেন ফিফটি যারা ফুল প্রফেশনাল কাজ করতে যাচ্ছেন তাদের জন্য ডি সেভেন ফিফটি ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটার দাম আপনার চলতেছে আপনার আটানব্বই হাজার টাকা। আর তার পাশাপাশি Canon ব্র্যান্ডের সকল প্রকার লেন্সের কালেকশন আমাদের মাঝে আছে। দেখুন এখানটাতে আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্যাননের সকল প্রকার ক্যামেরা, ফিফটি প্রাইম প্লাস আঠারো পঞ্চান্ন লেন্স সব কিছু। তার পাশাপাশি এখানে অনেকগুলা মেমোরি কার্ড আছে আমাদের মাঝে, আপনার সকল স্পিডের মেমোরি কার্ড আপনারা কালেকশন করতে পারবেন। তার পাশাপাশি আমার পাশে দেখতে পাচ্ছেন সনি ব্র্যান্ড, অর্থাৎ সনি ব্র্যান্ডের সকল ক্যামেরা আমাদের মাঝে আছে। তার ভিতরে আমি কয়েকটা ব্র্যান্ডের সাথে পরিচয় করে দিই আপনাদেরকে। A seven mark three full professional camera, এই ক্যামেরাটার প্রাইস বডিটার দাম চলতেছে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে আপনার A seven R mark three এটা চলতেছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা। তারপরে এ সেভেন সি, অর্থাৎ নতুন মডেল আসছে এ সেভেন সি, এই মডেলটা যদি আপনাদেরকে দেখাই, এ সেভেন সি দেখুন, এই ক্যামেরাটা এখন প্রায় চলতেছে মাত্র আপনার হচ্ছে গেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর তার পাশাপাশি সনি ব্র্যান্ডের সকল প্রকার লেন্স আমাদের মাঝে আছে, আপনারা চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আর তার পাশাপাশি সকল প্রকার ক্যামেরা ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন, সব কিছু আমাদের ক্যামেরা কালেকশন ডিজিটাল কালেকশনে আসলে আপনারা খুব সহজে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই সকল প্রকার ক্যামেরার ক্ষেত্রে আপনার ফ্ল্যাশের ফ্ল্যাশের ব্যাপারটা যদি বলতে হয়, সেক্ষেত্রে ফ্ল্যাশটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ফ্ল্যাশের কালেকশন এখানে দেখুন অনেক ধরনের ফ্ল্যাশ আছে, যারা কম খরচের কম টাকার ভিতর ফ্ল্যাশ চাচ্ছেন এবং বেশি টাকার ভিতর ফ্ল্যাশ চাচ্ছেন, সকল প্রকার কালেকশন আছে। এর ভিতর গুডেক্স ব্র্যান্ডের আছে, ওয়াইন ব্র্যান্ডের আছে, সকল প্রকার এলইডি প্লাস ফ্ল্যাশের কালেকশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তার পাশাপাশি
যারা ফুল প্রফেশনালি কাজ করতেন, যা তার পাশাপাশি যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন, পাশাপাশি বিয়ের প্রোগ্রাম, ওয়াজ মাহফিলের প্রোগ্রাম করতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট কালেকশন আমাদের মাঝে আছে। প্যানাসোনিক ব্র্যান্ডের এমডি এইচ থ্রি, এই ক্যামেরাটা এখন প্রায় চলতেছে আপনার হচ্ছে আটষট্টি হাজার টাকা। তার পাশাপাশি সনি ব্র্যান্ডের এনএক্স হান্ড্রেড, এই ক্যামেরাটা ফুল প্রফেশনালি ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটা এখন প্রাইসটা চলতেছে আপনার মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। এই ক্যামেরা পাশাপাশি আমি আপনাদেরকে এইগুলো যে ক্যামেরাগুলোর প্রাইস আপডেট দিলাম এবং প্রতিনিয়ত এই ক্যামেরাগুলো ঊর্ধ্বগতি, প্রাইসগুলো অনেক ঊর্ধ্বগতি, আপনারা চাইলে নিচে ডিসক্রিপশনের নম্বরে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন।
প্রতিটা ক্যামেরা।
এবং পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এই ক্যামেরাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা, আর এই ক্যামেরাগুলোর আমি আপনাদেরকে একসাথে এই ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিই। যারা এই ক্যামেরাগুলো নিতে যাচ্ছেন তাদের ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে এখানে ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিসের ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই ক্যামেরাগুলো। আর এই ক্যামেরাগুলো পাচ্ছেন সহজে আপনারা ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম ঢাকা, এই শপটাতে আসলে আপনারা খুব সহজে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। আর তার পাশাপাশি আমার চ্যানেলে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার পাশাপাশি যে কোনো মতামত, যে কোনো ক্যামেরা এবং ক্যামেরা প্রাইস সম্বন্ধে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে। আল্লাহ হাফেজ।